অন্তর্বর্তী সরকার গঠনের বছর পূর্তি আজ। গত বছর এই দিনে শপথ নেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। জুলাই সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন। সংবাদ সম্মেলনে ডক্টর আলী রিয়াজ। বাজারে আলু ও রসুনের দামে স্বস্তি, বেড়েছে পেঁয়াজ, ডিম, মুরগি ও মাছের দাম। ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গাজা সিটি দখলের পরিকল্পনা পাশ। ইসরায়েলের কাছে অস্ত্র সমর্পণ করবে না হিজবুল্লাহ। ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী সপ্তাহে বৈঠকে বসতে যাচ্ছে পুতিন ও ট্রাম্প, নিশ্চিত করেছে ক্রেমলিন। এবং এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ ফুটবলে বাছাই পর্বে আজ তিমুর লেস্তের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা আলিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব পুরো খবরে। ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্তি হলো আজ। দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেন। বিশেষজ্ঞরা বলেন, গণঅভ্যুত্থানে যে বিশাল ম্যান্ডেট এবং প্রত্যাশা নিয়ে এই সরকার দায়িত্ব নিয়েছে, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও গণঅভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন, আহতদের চিকিৎসা, রাষ্ট্রীয় সংস্কার এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারকে বদ্ধপরিকর বলে মনে করা হয়েছে। খালিদা হাসানের প্রতিবেদন।
চব্বিশের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকে কেন্দ্র করে ষোলো বছরের চরম ফেসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ফুঁসে ওঠে দেশের ছাত্র জনতা। ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পুরো মন্ত্রিসভা নিয়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। স্বৈরাচার সরকারের সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পালিয়ে যান, অনেকেই গা ঢাকা দেন। ফলে অনেকটা ভেঙে পড়ার উপক্রম হয় দেশের আইন শৃঙ্খলা। এমনই এক বিশেষ পরিস্থিতিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। পলাতক সরকারের হাতে লণ্ডভণ্ড শাসন ব্যবস্থা আর গণ অভ্যুত্থানের পর দেশের মানুষের বিশাল প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ নিয়ে যাত্রা শুরু করে অন্তর্বর্তী সরকার।
এই গভর্নমেন্ট একটা ম্যান্ডেট নিয়ে এসছে, জুলাই আপরাইজিং, এবং এটাই তো বড় ম্যান্ডেট।
ফলশ্রুতিতে গভর্নমেন্টের প্রতি মানুষের এক্সপেকটেশন অনেক বেশি এবং গেল পনেরো ষোলো বছরের যে ল্যাক অফ গভর্নেন্স, ওই ল্যাক অফ গভর্নেন্সটা জনপ্রত্যাশাকে আরও বাড়িয়ে দিয়েছে। এক বছর খুব বড় সময় কিন্তু না, তবে আমি মনে করি যে গভর্নমেন্টের ইন্টেনশনের মধ্যে আমি কোনো অভাব দেখি না। তবে আমার মনে হয়েছে যে প্রায়োরিটির ক্ষেত্রে আমি কিছু অসঙ্গতি দেখি। সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় বসানো এবং মানে আরও সমন্বিত হওয়া দরকার ছিল।
বাংলাদেশ তার গত চুয়ান্ন বছরের কখনোই এরকম পরিস্থিতির শিকার হয়নি। কাজেই একটা সম্পূর্ণ একটা বিপরীত ভিন্নমুখী পরিবেশে কিন্তু এই সরকারটা এসেছে এবং জনগণের অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু এই সরকার এসেছে এবং নাগরিক হিসেবে বলেন আমারও সরকারের কাছে অনেক প্রত্যাশা আছে। কিন্তু তারপরও আমি যেটি বলবো যে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সরকার এই যে এখন ঘোষণাপত্র দিয়েছে, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখের দিকে যাচ্ছে, এগুলো খুবই আশাপ্রদ জায়গা অবশ্য।
দায়িত্ব গ্রহণের এক বছরের মাথায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দেয় অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় সংস্কারে সকল দলের সাথে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ।
কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকবে, মত থাকবে, সহমত তৈরি হবে এবং এর মধ্য দিয়ে পারস্পরিকভাবে আমাদের একটি পূর্ণাঙ্গ একটি সুনিশ্চিত সিদ্ধান্তের দিকে ধাবিত হতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে সরকারকে তো এটা সাধুবাদ দিতেই হবে, কারণ এটা তারা চেষ্টা করছেন রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে সামনে এগিয়ে যাওয়া। এই যে এতগুলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা সংসদ ভবনে গিয়ে প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়েছে, তো আমি তো মনে করি অত্যন্ত পজিটিভ, অত্যন্ত আশাবাদী হওয়ার কথা।
ভুলে গেলে চলবে না, একটা পেরিফেরিয়াল পরিবর্তন কিন্তু হয়েছে। রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন স্তরে কিন্তু আগের যে সমস্ত মানুষ তারা আছেন এবং তারা মোটিভেটেড হয়েছেন বলেও মনে হয় না। ফলে এই গভর্নমেন্টকে অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে কিন্তু কাজ করতে হচ্ছে। আর একটা পোস্ট রেভলিউশন বা পোস্ট আপরাইজিং গভর্নমেন্টের কিছু অসঙ্গতি থাকে, সে কারণের জন্যে বিরাট খুব খুশি হয়ে যাওয়ার মতো বা অনেক কিছু হয়ে গেছে, এক বছর is not enough time. তবে আমি মনে করি যে গভর্নমেন্ট চেষ্টা করছে এবং এই গভর্নমেন্টের ইন্টেনশনও যেহেতু খুব লম্বা সময় থাকার নয় অ্যাপারেন্টলি মনে হয়েছে, রাজনৈতিক স্টেক হোল্ডারদের যদি আরও স্বতঃস্ফূর্ত সহযোগিতা পেতেন এবং পান, তাহলে অল্প সময়ে আরও ভালো কাজ করা সম্ভব।
এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিচ্ছে সরকার।
কিছু সংস্কার, কিছু ইস্যুকে জাতীয় ইস্যুতে পরিণত করে গেছে আর কি। হুম এখন এগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক দল, যেটা এগুলো তো অবশ্যই পজিটিভ দিক। আর আমি মনে করি যে তারা যদি বিচারটা করতে পারে, এইটা হবে বাংলাদেশের জন্য একটা মাইল ফলক, যে অন্যায় করলে যে বিচার হয়, এই কালচারটা যদি আপনি দ্রুত না করতে পারেন, কেউই এটা থেকে রেহাই পাবো না আমরা, বিচারহীনতার সংস্কৃতি থেকে আর কি। আমেরিকার সাথে যে সম্পর্কটা, এটা তো একটা জায়গায় সমালোচনা আছে, কিন্তু তারপরেও তারা একটা জায়গায় এটাকে থামাইতে পারছে আর কি। পঁয়ত্রিশ পার্সেন্ট তো আর হয়নি, বিশ পার্সেন্টে নিয়ে আসে। ডেফিনেটলি এটা তাদের সাফল্য।
যদি ভালো একটা নির্বাচন করতে পারে, এটা সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে, কারণ এ ধরনের নির্বাচন তো দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে সুষ্ঠুভাবে হচ্ছে না বা স্বচ্ছতার ঘাটতি রয়েছে। কাজেই আমরা চাই একটা সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন হোক এবং সরকার যদি সেটি ভালোভাবে করতে পারে অবশ্যই জনগণের সাধুবাদ পাবে।
নানা বাধাবিঘ্ন ও সীমাবদ্ধতার মধ্য দিয়ে সাংবিধানিক সকল প্রতিষ্ঠানকে পুনর্গঠনের মাধ্যমে একটি উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গঠনে নিরলস কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকরা বলছেন, ষোলো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থার পতনের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তা পূরণে রাজনৈতিক দল ও জনগণকে সরকারের পাশে থাকতে হবে। Khalida Hossain, B T V news, Dhaka.
July জাতীয় সনদে বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করবে জাতীয় ঐকমত্য কমিশন। আজ জাতীয় সংসদের এলইডি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব জানান কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বিশেষজ্ঞদের মতামত নেওয়ার পর রাজনৈতিক দলগুলোর সাথে বসবে ঐকমত্য কমিশন। বিস্তারিত দেখুন খালিদ হাসানের আরও একটি প্রতিবেদনে।
জাতীয় ঐকমত্য কমিশন গঠনের পটভূমি বিষয়ে আপনারা সকলেই অবগত আছেন।
রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয়ে দুই দফায় দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে দীর্ঘ আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন।
জানি প্রফেসর আলী রিয়াজ, আমি তাকে আমন্ত্রণ জানাচ্ছি। তিনি এখন আপনাদের সামনে লিখিত বক্তব্য উপস্থাপন করবেন।
আলোচনায় এগারোটি বিষয়ে পুরোপুরি ঐক্যমত্য এবং নয়টি বিষয়ে কিছু রাজনৈতিক দলের আপত্তি সাপেক্ষে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়।
পরবর্তীতে আপনাদেরকে এই বক্তব্যের কপি সরবরাহ করা হবে। ধন্যবাদ প্রফেসর আলী রিয়াজ।
আগামী কয়েকদিনের মধ্যেই একটি পূর্ণাঙ্গ খসড়া কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল ও জোটসমূহের কাছে পাঠানো হবে।
জুলাই সনদের বাস্তবায়নের লক্ষ্যে কিভাবে বাধ্যবাধকতা নিশ্চিত করা যায় তা নিয়ে এবার বিশেষজ্ঞদের সাথে বসতে যাচ্ছে ঐক্যমত্য কমিশন।
ঐকমত্যের ভিত্তিতে রচিত এবং প্রত্যাশিত স্বাক্ষরিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি কি হবে তা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করা দরকার। সেই লক্ষ্যে কমিশন এই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করবে। ওই আলোচনার আলোকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরবর্তী পর্যায়ের আলোচনায় বসবে কমিশন। আমরা আশা করি যে এই প্রক্রিয়ায় স্বল্প সময়ের মধ্যেই একটি উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে।
ইতোমধ্যে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে।
এবছরের মার্চ মাস থেকে বিভিন্ন পর্যায়ের আলোচনায় রাজনৈতিক দল ও দ্বিতীয় পর্বের আলোচনার সময় কমিশনের পক্ষ থেকে জুলাই সনদের জুলাই জাতীয় সনদের একটি প্রাথমিক খসড়া দল ও জোটগুলোকে গত আঠাইশে জুলাই প্রেরণ করা হয়েছে।
তাদের মতামতের ভিত্তিতে সনদের খসড়ায় আরও সংশোধন ও সংযোজন করে আবারও পাঠানো হবে।
এই প্রাথমিক খসড়ায় সনদের পটভূমি, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কয়েকটি অঙ্গীকারের উল্লেখ আছে।
খসড়াটি কার্যত একটি টেমপ্লেট হিসেবে প্রস্তাবিত হয়েছে এবং এই বিষয়ে দলসমূহকে তাদের মতামত পাঠাতে অনুরোধ করা হয়েছে। এই খসড়ায় বিবৃত সকল বিষয়, বিশেষত অঙ্গীকারের অংশটি কমিশনের সুনির্দিষ্ট প্রস্তাব নয়। দলসমূহের মন্তব্যের ভিত্তিতে এই অংশে আরও বিষয় যুক্ত হবে এবং এগুলো সংশোধিত হবে। প্রস্তাবিত খসড়ার বিষয়ে অনেকগুলো দলের মতামত পাওয়া গেছে। এইসব মতামতকে সন্নিবেশিত ও সমন্বয় করে আগামী কয়েকদিনের মধ্যেই একটি পূর্ণাঙ্গ খসড়া কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল ও জোটসমূহের কাছে পাঠানো হবে।
কমিশনের সহসভাপতি বলছেন, সনদের বাধ্যবাধকতা কিংবা কাঠামো কি হবে তা বিশেষজ্ঞ ও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় ঠিক হবে।
ঐকমত্যের ভিত্তিতে রচিত এবং প্রকাশিত স্বাক্ষরিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং সিদ্ধান্ত কমিশন এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আমরা যেটা আমরা যেটা বলেছি সেটা হচ্ছে বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন করা যেটা বাস্তবায়নের পথ কী হবে, রাজনৈতিক দলগুলোর অবস্থানেরও বিষয় আছে, তাই না?
তবে এখানে কমিশনের কোনো নিজস্ব মতামত থাকবে না।
তো ফলে রাজনৈতিক দলগুলোর মতামতের উপর নির্ভর করবে, বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করবে যে বাস্তবায়নের পথটা কী হবে। আমরা কোনো পূর্ব নির্ধারিত অবস্থান থেকে কমিশন বাস্তবায়নের কোনো পথ ইত্যাদি সুপারিশ করছে না, সেটাই হচ্ছে আমাদের অবস্থান।
বিশেষজ্ঞদের পর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় স্বল্প সময়ের মধ্যেই জুলাই সনদ চূড়ান্ত করা সম্ভব হবে বলে আশা ঐক্যমত্য কমিশনের। Khalida Hossain, B T V news, Dhaka.
চিকিৎসা ক্ষেত্রে চীন সবসময় বাংলাদেশের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। আজ রাজধানীর একটি হোটেলে চীন বাংলাদেশ স্বাস্থ্য ও চিকিৎসা উন্নয়ন প্রদর্শনীতে তিনি কথা বলেন। এছাড়াও চীনের সহযোগিতায় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রোবোটিক ফিজিওথেরাপি সেন্টার স্থাপনেরও কথা তুলে ধরেন উপদেষ্টা। আয়োজকরা জানান, প্রদর্শনীতে চীনের বারোটির বেশি স্বনামধন্য হাসপাতালের প্রতিনিধি, চিকিৎসক এবং কর্মকর্তারা অংশ নিয়েছেন। প্রদর্শনীতে রোগীরা অনসাইট এবং অনলাইন বিশেষজ্ঞ পরামর্শ, সরাসরি চায়নার হাসপাতাল থেকে চিকিৎসার আমন্ত্রণপত্র এবং অনস্পট ভিসা সহযোগিতা পাবেন। ডেঙ্গুর পাশাপাশি রাজধানীতে বাড়ছে এডিস মশাবাহিত রোগ চিকুনগুনিয়া। ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার উপসর্গ প্রায় একই রকম হলেও চিকুনগুনিয়া জ্বরের পাশাপাশি শরীরে প্রচণ্ড ব্যথা হয়। তাই জ্বর হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা ও শরীর ব্যথা সহ ভাইরাসজনিত নানা রোগের প্রকোপ। রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখা গেছে আগত রোগীদের ভিড়। বেড়েছে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া রোগের প্রকোপ।
চার দিন পাঁচ দিন যাবত জ্বর, দিনে মোটামুটি ভালোই থাকে, রাত হলে এই জ্বরটা বেড়ে যায়।
শুধু জ্বর ছিল আর কি, হ্যাঁ, জ্বর থেকেই এই ইফেক্টগুলো হয়েছে আর কি, হ্যাঁ। নর্মালি আদার্স কিছু নয়, কিন্তু হাত পা এবং মুখ টুক ফুলে গিয়েছিল, হ্যাঁ।
এমন লাগতেছে থাইকা থাইকা মানে পুরো শরীরে জ্বরটা যে আসে খিঁচুনি সিস্টেম ঝাঁকি মারা আসে। এরপরে যারে মানে মাথাটা তো সব পুরো ধরে, ওষুধ খাইলে কমে আবার বাড়ে ওষুধ।
জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, তো গতকাল ডাক্তার দেখাইছি, ওনারা ডেঙ্গু টেস্ট দিয়েছে, ডেঙ্গুর রিপোর্টটা ভালো আলহামদুলিল্লাহ। আর আজকে সিবিসিটা বের হচ্ছে, সিবিসির রিপোর্টটাও আলহামদুলিল্লাহ ভালো।
চিকিৎসকরা বলছেন, এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার উপসর্গ একই ধরনের। তবে ডেঙ্গুতে জ্বরের পাশাপাশি ব্যথা কম থাকলেও চিকুনগুনিয়ায় জ্বরের পাশাপাশি শরীরের গিটে গিটে প্রচণ্ড ব্যথা হয়। ডেঙ্গুর পরীক্ষা সব জায়গায় হলেও চিকুনগুনিয়ার পরীক্ষা সবখানে হয় না, তাই রোগীদের পড়তে হয় বিড়ম্বনায়। তাই গত সপ্তাহ থেকে রাজধানীর ন্যাশনাল ল্যাবরেটরি ইনস্টিটিউটে শুরু হয়েছে চিকুনগুনিয়া পরীক্ষার সুবিধা।
আমাদের এখানে চিকুনগুনিয়ার পেশেন্ট সব সাসপেক্টেড হিসেবে ভর্তি হচ্ছে। আমরা সিমটম দেখে ক্লিনিক্যালি বলছি কোন পেশেন্টটা চিকুনগুনিয়া হতে পারে। তবে যেহেতু ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার সিমটমগুলো কাছাকাছি, এই জন্য আমরা আগে ডেঙ্গিটা এক্সক্লুড করে নিই টেস্ট করে। যদি দেখি যে ডেঙ্গি নেগেটিভ, তখন ক্লিনিক্যাল সিমটম অনুযায়ী আমরা বলি এটা সম্ভবত চিকুনগুনিয়া, কারণ চিকুনগুনিয়ার টেস্ট খুব বেশি অ্যাভেলেবল না, এই জন্য আমরা সাসপেক্টেড বলছি।
ডেঙ্গু ও চিকুনগুনিয়ার বাহক যেহেতু এডিস মশা, তাই মশক নিধনে কার্যকর উদ্যোগ গ্রহণই পারে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার হাত থেকে আমাদের রক্ষা করতে, বলছেন চিকিৎসকরা।
আপনার নিজের বাসা পরিষ্কার রাখেন, বাসার আশেপাশে পরিষ্কার রাখেন, যে কোথাও কোনো যেন ময়লা না জমে, বৃষ্টির সিজন পানি জমে না থাকে, সেগুলো সপ্তাহে একদিন অ্যাটলিস্ট পরিষ্কার করেন, নিজের ঘরেও পরিষ্কার করেন। আর পার্সোনালি তিনটা জিনিস একটু সাবধান থাকতে হবে, মশা যেন না কামড়াতে পারে, ফুল স্লিভ পোশাক পরলে মশার আক্রমণ একটু কম হতে পারে, অন্ধকার জায়গাগুলিতে বসবেন না। আর দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে অবশ্যই মশারি ব্যবহার করবেন।
এডিস মশার কামড় থেকে বাঁচতে সচেতনতার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
বৈরী আবহাওয়ার পণ্যের সরবরাহ বিঘ্নিত হলেও বাজারে কমেছে আলু ও রসুনের দাম। তবে বেশিরভাগ পণ্যমূল্যই বাড়তি দশায়। সবজি, পেঁয়াজ, ডিম, মুরগি ও মাছের দাম নিয়ে অস্বস্তিতে ক্রেতারা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
রাজধানীর খুচরা বাজারে সপ্তাহের ব্যবধানে বেশিরভাগ নিত্যপণ্যের দামই বেড়ে গেছে। বিশেষ করে ময়দা, ডাল, সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, ডিম, মুরগি, গরু, খাসির মাংস এবং ইলিশের দাম নিয়ে অস্বস্তিতে ক্রেতা সাধারণ। দামের এই ঊর্ধ্বগতি যেমন মুরগির বাজারে, তেমনি প্রোটিনের আরেক উৎস ডিমের দামও যে বাড়তি।
আগের থেকে প্রায় পার পিস দেড় টাকা বেশি পাইকারি। কিন্তু অনেক সময় আটকায়া সিন্ডিকেট মানে এই দাম বাড়াইছে ছয় দেড়শো টাকা ছয় বেশি। এরকম মোটা চাল পঞ্চান্ন টাকা পাইকারি চলছে বর্তমানে, আটান্ন টাকা আমরা বেশি, আটান্ন ষাট টাকা এরকম বেশি।
পাশাপাশি অস্থির হয়ে উঠেছে মশলা এবং তেলের বাজারও। খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে লিটার প্রতি একশো বাহাত্তর টাকা দরে, যা গত সপ্তাহে ছিল একশো বাষট্টি টাকা। পাম অয়েল এবং সুপার পাম অয়েলের দামও বেড়েছে যথাক্রমে দশ এবং এগারো টাকা করে।
দেশি ডাল যেটা আমাদের, ওইটার দাম অনেক বেড়ে গেছে। আগে আমাদের একশো পঁচিশ টাকা ছিল পাইকারি, এখন ওইটা একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমার পাইকারি কিনতে হচ্ছে। তেল পাওয়া যাচ্ছে না, কমে চাইলে বলে নাই। নশো বিশ টাকা গাড়ি আমরা কত করে বিক্রি করবো? কাস্টমার তো মনে করেন গাড়ির থেকে বিশ টাকা থেকে পনেরো টাকা না কম না পেলে কাস্টমার নিতে চান।
আর খোলা ময়দার দাম বেড়ে হয়েছে পঁয়ষট্টি টাকা কেজি, যা এক সপ্তাহ আগে ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। বাজার সংশ্লিষ্টরা বলছেন, ব্যবসায়ীরা বৃষ্টির অজুহাত দেখিয়ে লাগামহীনভাবে দাম বাড়াচ্ছেন। তবে বাজারে বিপরীত চিত্রও লক্ষণীয়, যেমন আলুর দাম কিছুটা হলেও কমেছে।
আলুর দামটাই কম, আর ইত্যাদি সব মালের দামই মোটামুটি বেশি। আদা এখনও দুইশো চল্লিশ টাকা কেজি আদা বর্তমানে, কোনো মালের দাম কমতেছে না। পেঁয়াজের দাম বাড়তেই আছে, খালি বাড়তেই আছে।
এখন মান ভেদে প্রতি কেজি আলু মিলছে বিশ থেকে তিরিশ টাকায়, যা গত সপ্তাহে ছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। Shahed Zahidi, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।